আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। লঞ্চটি আপডেট কাজ চলতেছে, আর সাইডে যে বাতাগুলো আছে ওগুলা দেখতেই পারতেছেন, ওগুলাকে নতুন করে ঝালাই করা হইতেছে। খুব শীঘ্রই আমার মনে হয় লঞ্চটি আবার আপনারা নদীপথে দেখতে পারবেন। আসলে ভিতরের দিকটা কি দেখবো, ভিতরের দিকে ঠিক আগেরই অবস্থা, তবে সামনের দিকটা অনেকটা একটু পরিবর্তন করা হয়েছে, সম্ভবত মাস্টার ব্রিজটা পরিবর্তন করা হইতে পারে। আর এই হচ্ছে পুরো জাহাজটি, যে জাহাজটি দেখতেছেন, আসলে এই জাহাজটি আরো কতদিন লাগতে পারে আমি জানি না, তবে আমি বললাম যতটুকু খুব শীঘ্রই, খুব শীঘ্রই বলতে কতদিন তার ঠিক নেই। এই বাতাগুলা দেখতেছেন, বাতাগুলো আর কি ক্লিয়ারলি ভাবে লাগানো হয়েছে, মানে পুরো কমপ্লিটলি অনেকটা বলতে গেলে নতুন করে আর কি সংস্কার করা হইতেছে। ওই যে ওয়েল্ডিং এর কাজগুলো কিন্তু ওই যে চলতেছে, কিন্তু দেখেন এই যে ওয়েল্ডিং এর কাজ, এই যে এ হচ্ছে ওয়েল্ডিং এর কাজ। আর তেমন কোনো গতি নেই কাজের, খুব খুব ধীর গতিতে চলতেছে, অনেকটা ধীর গতিতে। আমি একটু পরে আপনাদেরকে সামনের দিকটা দেখানোর চেষ্টা করব। এই জাহাজটি আসলে ঘুরে ফিরে যদি এদিক নিয়ে একই অবস্থা, এদিকে দেখাই একই অবস্থা। আর সুগান আর পপুলার এই আগের অবস্থায় আছে, ইঞ্জিন দুইটা সেম অবস্থা, আগের ইঞ্জিনই। এটার ইঞ্জিন আমি একবার ভিতরে দেখাইছি, অনেক আগের ভিডিওতে আছে। উপরের দিকটা যদি আপনারা দেখেন, উপরে কোনো কাজ টাজ কিছুই ধরা হয়নি, বা মাঝখানের যে রুমগুলো আছে, ডেস্ক ইউনিট আছে দ্বিতীয় তলা, ওটাও কোনো কাজ ধরা হয়নি। সামনের দিকটা একেবারে মনে হয় খুলে ফেলাইছে। তো একটু সামনের দিকটা আপনাদেরকে দেখাই কি অবস্থায় আছে। আমরা আপনাদেরকে এখন ঠিক জাহাজের সামনের দিকটা দেখানোর চেষ্টা করব। আরে বাবা, অনেকটা টাফ। আর এটা তো দেখলেনই এটার কি অবস্থা আছে, এখান থেকে তো দেখালাম আপনাদেরকে। তো এখন দেখি সামনের দিকটা দেখাই। খুব ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য, ওরকম কিছুই না আসলে। যদি ভিডিওর মধ্যে কথা বলি তাহলে হয়তো আট দশ মিনিট এভাবে পার করা যাবে, কিন্তু ওসব পেশাল পাড়া লাভ নেই। সামনে থেকে একটু দেখে আপনাদের কি অবস্থা আছে গ্লোরী অব শ্রীনগর তিন এই লঞ্চটি। গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটি হচ্ছে সামনের দিক, সামনের দিক পুরোটাই আর কি চেঞ্জ করা হইব, আর অনেক কাজ আপডেট আপডেট করা হইব। তবে আরও সময়ের ব্যাপার সেবার আমরা কথা বলে জানতে পারলাম। আর যদি কাজ ধরার মতো ধরায় হয়তো খুব তাড়াতাড়ি হইব, কারণ আরও সময় লাগবে। কারণ হইতেছে কারণ লঞ্চের চলাচলের মতো আগের মানুষ নাই, যে আগে যাত্রী ছিল ওরকম নাই, এর জন্য আর কি তারা খুব ধীর গতিতে এটা কাজ শুরু করছে। মানে এই হালকা পাতলা আস্তে আস্তে টুকটাক টুকটাক করে একটু একটু করে এটা কাজ আগাচ্ছে। তো আসলে যতটা পারলাম আমি আপনাদেরকে দেখালাম, খুব অল্প সময়ের মধ্যে একটু দেখানোর চেষ্টা করলাম। এই দিকেরও কাজটা করা হয়েছে সুন্দরভাবে, এই যে বাতাগুলো চেঞ্জ করা হয়েছে, আর তলির প্লেটগুলো পুরোপুরি কমপ্লিট। এখন এই সামনের দিকটা কাজ করা হইব, ভিতরের দিকে আরও ডেকোরেশনের কাজ করা হইব, আর অনেক কিছু ফার্নিচারের কাজ করা হইব।
তা আসলে যতটা পারলাম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গ্লোরী অব শ্রীনগর তিন কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে।